আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, তারেককে দেশে আনার চাপ, নেতাদের নিয়ে বৈঠক করবেন বেগম জিয়া, নেপথ্য সরকার। মাঠ প্রশাসন থেকে ধাক্কা খেল নির্বাচন কমিশন। বিএনপির আন্দোলনে বাধা দিলে যুদ্ধ হবে, লক্ষ্মীপুরে শহীদুদ্দিন চৌধুরী। অযোগ্য নেতৃত্বে দেশের উন্নয়ন হয় না বলছে স্বাস্থ্যমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, সেতু ধ্বংস করতে হবে ঘোষণা প্রধানমন্ত্রীর উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করায় ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। তারেককে দেশে আনার চাপ সরকারের উদ্যোগ নয়, বরং বিএনপি এবং বিভিন্ন মহল তারেককে দেশে ফেরার জন্য রীতিমতো চাপ সৃষ্টি করছে। তবে তারেক জিয়া এখনই দেশে ফিরতে রাজি না। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন। সাম্প্রতিক সময় বিএনপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেছেন। এ সমস্ত আন্দোলনের নেতৃত্বে সংকট বড় ইস্যু হিসেবে সামনে এসেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদিও বলেছেন যে বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াই তাদের নেতা, কিন্তু এই ধরনের বক্তব্যগুলো রাজনীতির মাঠে যেমন গুরুত্ব পাচ্ছে না, ঠিক তেমনই কূটনীতিকরাও এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাচ্ছে না। তৃণমূলের নেতাকর্মীরা মনে করছেন যদি বিএনপি শেষ পর্যন্ত সরকারের বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন করতে চায় তবে তারেক জিয়ার দেশে ফেরার কোনো বিকল্প নেই। তারেক জিয়া যদি দেশে ফিরে কারাবরণ করেন বা তাকে গ্রেপ্তার করা হয় তাহলে বড় ধরনের আন্দোলন গড়ে তুলতে পারে। তবে একাধিক বিএনপি সূত্র বলছে তারেক জিয়া দেশে ফিরতে আগ্রহী নন, বরং লন্ডনে বিলাসবহুল জীবনযাপনেই তিনি অধিক আগ্রহী। কোনোভাবেই আবার জেলে যাওয়া বা তার মামলাগুলোর মুখোমুখি হতে তিনি সম্মত নন। তারেক জিয়ার একজন আইনজীবী বলেছেন যে তারেক জিয়ার বিরুদ্ধে মানি লন্ডারিংয়ে মামলাটিতে দণ্ড হাইকোর্ট দিয়েছে। নিম্ন আদালতে ওই মামলায় তারেক জিয়াকেও দণ্ড থেকে নিষ্কৃতি দেওয়া হয়েছিল, তাকে খালাস দেওয়া হয়েছিল। কিন্তু Bangladesh এর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এই মামলায় আপিল শুনানিতে তারেক জিয়াকে দোষী হিসেবে দেখতে পায় এবং তাকে ৭ বছরের দণ্ড দেয়। এই মামলাটির শেষ ধাপ হল আপিল বিভাগ। আইনজীবীরা বলছেন যে মামলার যে ধরন এবং হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে এই মামলা থেকে তারেক জিয়া নিষ্কৃতি পাওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। আপিল বিভাগ হল দেশের সর্বোচ্চ আদালত। শেষ পর্যন্ত যদি আপিল বিভাগে এই মামলায় তারেক জিয়া দণ্ডিত হয়ে যায় তাহলে তারেকের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। পাশাপাশি ২১ আগস্টের গ্রেনেড হামলা মামলাতেও তারেক জিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই মামলার বিরুদ্ধে তারেক জিয়া এখনও পর্যন্ত আপিল করেননি। এই আপিল করার জন্য তাকে আত্মসমর্পণ করে আপিল করতে হবে, সেই সুযোগটি তিনি গ্রহণ করেননি। ইতিমধ্যে এই মামলায় আপিল করার সময়সীমা অতিক্রান্ত হয়ে গেছে। আইনজীবীরা বলেছেন যে অতিক্রান্ত হলেও তিনি যখনই দেশে ফিরবেন তখনই মামলার আত্মসমর্পণ করে তাকে আপিল করতে হবে, সেজন্য তাকে জেলে যেতে হবে। তারেক জিয়ার ঘনিষ্ঠ বলেছেন যে সরকার এখনও যথেষ্ট শক্তিশালী এবং তারেক জিয়া যদি শেষ পর্যন্ত দেশে ফেরেন তাহলে তাকে কারাগারে যেতেই হবে। কারাগারে গেলে তারেক জিয়ার বের হওয়াটা অনেক মুশকিল এবং দুরূহ কাজ। তারা এক্ষেত্রে বেগম খালেদা জিয়ার উদাহরণ দেন। বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় অনেকে বলেছিল যে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলে বা তাকে জেলে রাখা হলে সরকারের পতন ঘটবে, কিন্তু আসলে সরকারের তেমন কিছুই হয়নি, বরং বিএনপি এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি বিএনপি সাংগঠনিক দৈন্যদশা এরই মধ্যে দিয়ে স্পষ্টভাবে ফুটে উঠেছে। বিএনপি খালেদা জিয়ার মুক্তির দাবিতে একটি ভালো মিছিল পর্যন্ত করতে পারেনি। শেষ পর্যন্ত সরকারের অনুকম্পায় বেগম খালেদা জিয়া এখন জামিনে মুক্ত আছেন। তারেক জিয়ার বিষয়টিও সেরকমই মনে করছেন বিএনপির তারেকপন্থীরা। নেতাদের নিয়ে বৈঠক করবেন বেগম জিয়া, নেপথ্য সরকার। দীর্ঘদিনের নীরবতা ভঙ্গ করে বেগম খালেদা জিয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। তবে বেগম খালেদা জিয়ার এই বৈঠকের আগ্রহ নিয়ে বিএনপির মধ্যেই তোলপাড় শুরু হয়েছে। বিএনপির কোন কোন নেতা বলছেন বেগম খালেদা জিয়াকে সরকারই মাঠে নামাচ্ছে, সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনীতিতে সক্রিয় করা হচ্ছে। বেগম জিয়াকে যেন সরকার বিরোধী আন্দোলন গড়ে না ওঠে এবং বিএনপি যেন আগামী নির্বাচনে যায়, সেজন্যই বেগম খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় হচ্ছেন বলে কেউ কেউ মনে করছেন। বেগম খালেদা জিয়া 2018 সালে কারাদণ্ডে দণ্ডিত হন এবং তারপর থেকে জেলে থাকেন। বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য বিএনপি বিভিন্ন রকম আন্দোলনের হুমকি এবং ঘোষণা দিলেও রাজপথে ন্যূনতম আন্দোলন গড়ে তুলতে পারেনি। আন্দোলনে ব্যর্থতার পাশাপাশি এই সময় আইনি লড়াইয়েও বেগম খালেদা জিয়া নাস্তানাবুদ হয়ে যান। বিএনপি পন্থী এতগুলো আইনজীবী থাকার পরও বেগম খালেদা জিয়াকে আইনগত সহায়তা দেওয়ার ক্ষেত্রে তাদের আন্তরিকতা নিয়ে প্রশ্ন ওঠে বিএনপি নেতাকর্মীদের মধ্যেই। আর এ কারণেই 2 বছরের বেশি সময় তাকে কারাভোগ করতে হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুকূল্যে এবং বদান্যতায় 2020 সালের 24শে মার্চ তাকে সরকারের নির্বাহী আদেশে ফৌজদারি কার্যবিধির 401 ধারা অনুযায়ী জামিনে মুক্ত করা হয়। সেখান থেকে 6 মাস অন্তর অন্তর তার জামিনের মেয়াদ বৃদ্ধি করে তাকে গুলশানের বাসভবনে থাকতে দেওয়া হয়েছে। এই জামিনের দুটি শর্ত রয়েছে। একটি শর্ত হলো তিনি দেশের বাইরে যেতে পারবেন না এবং শুধুমাত্র বাড়িতে থেকে চিকিৎসা নেবেন। অর্থাৎ এই জামিনের অর্থ তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না। এখন পর্যন্ত বেগম খালেদা জিয়া সরকারের এই নির্দেশনা এবং আদেশ মেনেই কাজ করেছেন এবং কয়েক দফা তিনি জামিনের মেয়াদও বৃদ্ধি করেছেন। কিন্তু প্রতিবার ঈদেই বেগম খালেদা জিয়াকে সক্রিয় দেখা যায় এবং সে সময় তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করেন। কিন্তু বিএনপি নেতারা বলেন এটি অরাজনৈতিক, এরই মধ্যে কোনো রাজনৈতিক বিষয় নেই। সাম্প্রতিক সময়ে বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়েও কথা হচ্ছে। তিনি হাসপাতালে আসা যাওয়ার মধ্যে থাকছেন, কিন্তু এসব সত্ত্বেও হঠাৎ করে বেগম খালেদা জিয়া বিএনপি নেতাদের সাথে কিভাবে বৈঠক করছেন?
মাঠ প্রশাসন থেকে ধাক্কা খেল নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের এক বছর আগে নিরপেক্ষ আচরণের বার্তা দিতে মাঠ প্রশাসনকে ঢাকায় ডেকেছিল নির্বাচন কমিশন ইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল তার বক্তব্যে বেশ কিছু নির্দেশনাও দিয়েছেন। তবে মাঠ প্রশাসনের সঙ্গে ইসি শীর্ষ কর্তাদের প্রথম যাত্রা সুখকর হয়নি। বৈঠকে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমানের বক্তব্যের জের ধরে মাঠ প্রশাসনের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় উল্টো বার্তা পেয়েছেন সাংবিধানিক এই প্রতিষ্ঠানটির কর্তারা। দায়িত্ব নেওয়ার পর এটি ছিল মাঠ প্রশাসনের সঙ্গে বর্তমান কমিশনের প্রথম বৈঠক। নির্বাচন ব্যবস্থা নিয়ে জনমনে সৃষ্ট আস্থাহীনতার জন্য ডিসিএসপিদের উপর সরাসরি দায় চাপাতে গিয়েছিলেন সাবেক এই আমলা। তবে সম্মিলিত প্রতিবাদের মুখে বক্তব্য শেষ না করেই নিজ আসনে ফিরে যেতে বাধ্য হয়েছেন তিনি। মাঠ প্রশাসনের এই আচরণে অনেকটা কিংকর্তব্য বিমূঢ় তার সহকর্মীরাও অনুষ্ঠানের বাকি সময়টা কাটিয়েছেন বেশ অস্বস্তিতে। পরবর্তী সময়ে অন্য কমিশনারদের বক্তব্য প্রসঙ্গটি সচেতনভাবেই এড়িয়ে যাওয়া হয়েছে। গত দুই জাতীয় নির্বাচনের অভিজ্ঞতা দেশের রাজনৈতিক কূটনৈতিক মহল সহ সবারই বক্তব্য ছিল মাঠ প্রশাসনের উপর ইসির কর্তৃত্ব প্রতিষ্ঠাই হবে আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ। এরকম পরিস্থিতিতে গতকাল শনিবারের বৈঠকে ইসির জন্য উল্টো বার্তা বলে মনে করছেন ইসি কার্যালয়ের কর্মকর্তারা। সভার শেষ বক্তব্য সিইসি ডিসি এসপিদের দলীয় কর্মী সমর্থক না ভাবার পরামর্শ দিয়েছেন। অন্যদিকে বৈঠকে নির্বাচনী কাজে নিজেদের আরও বেশি সম্পৃক্ত এবং তাদের সুযোগ সুবিধা বাড়ানোর দাবি তুলেছেন ডিসিএসপিরা। জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্রের সংখ্যা কমিয়ে আনারও পরামর্শ এসেছে তাদের কাছ থেকে। দ্বাদশ সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার পর মাঠের খবর জানতে গতকাল ঢাকার আগারগাঁওয়ে সব জেলার ডিসি ও এসপিদের নিয়ে এ বৈঠকের আয়োজন করে ইসি। বৈঠকে জেলা পর্যায়ে প্রশাসনের এই শীর্ষ কর্মকর্তাদের সার্বিক কর্মকাণ্ড ইসি পর্যবেক্ষণে রাখবে বলেও সতর্ক করেন সিইসি। সকাল 10টা থেকে 3 ঘন্টার এই বৈঠকে 4 নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, ইসি সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোভিড আক্রান্ত হওয়ার কারণে বৈঠকে আইজিপি অংশ নেননি বলে জানা গেছে। বিএনপির আন্দোলনে বাধা দিলে যুদ্ধ হবে। বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, শেখ হাসিনার অবৈধ সরকারের বিরুদ্ধে আমরা মাঠে নেমে পড়েছি। কোনো বাধা আমাদের আন্দোলনকে দমাতে পারবে না। ঢাকা শহরের অলিতে গলিতে বিএনপির হাজার হাজার নেতাকর্মী নেমে পড়েছেন। আমরাও লক্ষ্মীপুরে নেমে পড়েছি। আমাদের বাধা দেওয়ার সাহস করবেন না। আমাদের আন্দোলনে বাধা দিলে যুদ্ধ হবে। আজ শনিবার লক্ষ্মীপুর শহরের উত্তর তেহমনি এলাকায় জেলা বিএনপি সদস্য সচিব শাহাবুদ্দিনের বাসভবনের সামনে জেলা যুবদলের প্রতিবাদ সমাবেশে শহীদ উদ্দিন চৌধুরী এসব কথা বলেন। 30 সেপ্টেম্বর লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়ন যুবলীগের সহ সভাপতি আলাউদ্দিন পটোয়ারি হত্যা মামলায় জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক AKM Fariduddin সহ বিএনপি ও সহযোগী সংগঠনের ৮ নেতাকর্মীকে আসামি করার প্রতিবাদে এ সমাবেশের আয়োজন করা হয়। শহীদুদ্দিন চৌধুরী আরও বলেন, আওয়ামী লীগের সঙ্গে কোনো সংলাপে বসা হবে না। তাদের নেতৃত্বে এদেশে আর কোনো নির্বাচন হবে না। অবৈধভাবে তাদের আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগের নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে লক্ষ্মীপুরে আলাউদ্দিনকে হত্যা করা হয়েছে। এ মামলায় জেলা যুবদলের নেতা AKM Farid সহ বিএনপির ৮ নেতার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। বশিকপুরের চিহ্নিত সন্ত্রাসী আবুল কাশেমকে গ্রেপ্তার করলে হত্যার সঠিক রহস্য উদ্ঘাটিত হবে। অযোগ্য নেতৃত্বে দেশের উন্নয়ন হয় না বলছে স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, যোগ্য নেতৃত্বই পারে একটি দলকে সংগঠিত করতে। যোগ্য নেতৃত্বেই দেশ এগিয়ে যায়। প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেমন দেশ এগিয়ে যাচ্ছে, ঠিক তেমনই মনে রাখতে হবে সব ক্ষেত্রেই সঠিক নেতৃত্বের প্রয়োজন আছে। একজন যোগ্য নেতার দ্বারাই দল যেমন এগিয়ে যায়, তেমনই দলের খেয়াল রাখতে হয় কাকে নেতা করলে বা দায়িত্ব দিলে দলেরও মঙ্গল, দেশেরও মঙ্গল হয়। শনিবার বিকালে মানিকগঞ্জ সদরের নবগ্রাম স্কুল মাঠে নবগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, অযোগ্য নেতৃত্বে দেশের উন্নয়ন হয় না, বরং পিছিয়ে পড়ে। দেশের মানুষ বিএনপি জামায়াতকে সরকারের দায়িত্ব দিয়েছিল, অযোগ্যদের এমপি মন্ত্রী করা হয়েছিল, দেশকে পিছিয়ে দিয়েছিল। বিএনপি স্বাধীনতা বিরোধীদের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়েছে। বর্তমানে সেই দিন নাই। শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, bangladesh উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ ফটো, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম পিপি, যুগ্ম সাধারণ সম্পাদক সুলতানুল আজম খান আপেল, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইসরাফিল হোসেন, সাধারণ সম্পাদক আফসার উদ্দিন সরকার সহ আরও অনেকেই। ক্রিমিয়া সেতু ধ্বংস করতে হবে বলছে জেলেনস্কির উপদেষ্টা। ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার একমাত্র সংযোগ স্থাপনকারী সেতুতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় বন্ধ হয়ে গেছে যান চলাচল। এখনও পর্যন্ত কেউ দায় স্বীকার না করলেও ইউক্রেনীয় প্রেসিডেন্টের কার্যালয়ের এক উপদেষ্টা বলেন, সেতুটিকে অবশ্যই ধ্বংস করে দিতে হবে। খবর আল জাজিরার। মাইখাইলো পেডোলি এক টুইট বার্তায় বলেন, ক্রিমিয়া সেতু শুরু অবৈধ সবকিছু ধ্বংস করতে হবে, চুরি যাওয়া সবকিছু ইউক্রেনকে ফেরত দিতে হবে, রাশিয়ার দখলে থাকা সবকিছু থেকে তাদের বহিষ্কার করা হবে। স্থানীয় সময় শনিবার ভোরে সেতুতে থাকা একটি জ্বালানি ট্যাঙ্কারে বিস্ফোরণে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ফুটেজে ব্রিজের উপর দাউ দাউ করে ট্যাঙ্কারটি জ্বলতে দেখা গেছে। বিস্ফোরণের অংশটি ধসে পড়ে। ইউক্রেনের রুশ বাহিনীর রসদ সরবরাহের প্রধান পথ হিসেবে কের্টস প্রণালীর এই রেল সেতুটি ব্যবহার করে আসছে মস্কো। ১৯ কিলোমিটার দীর্ঘ সেতুটিকে ইউক্রেনীয় বাহিনীর একটি বড় টার্গেট হিসেবে দেখা হচ্ছিল। রাশিয়া কর্তৃক ক্রিমিয়া দখলের ৪ বছর পর ২০১৮ সালে কের্টস প্রণালীর ওপর এই সেতুটির উদ্বোধন করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।